অভিনন্দন, শুভেচ্ছা প্রথমেই জানাচ্ছি। তো আজকে একটা দারুণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা, বিয়ে পবিত্রতম সংস্কার। আবারও বলছি, এই বিবাহ হচ্ছে একটা চরম পবিত্রতম সংস্কার। তাই এই পবিত্রতম সংস্কার, বিয়ে সিজন চলছে, চারিদিকে বিয়ে বাড়ি চলছে, গেট বিয়ে বাড়ির গেটে একটু আগেই দেখে এলাম, এবং এখন মনে হয় একটু অফ আছে, পৌষ মাস বিয়ের মাস নয়, আবার এক মাস পরেই মাঘ ফাল্গুন শুরু হয়ে যাবে। তা আমি প্রত্যেককে বলবো, বিয়ে করার আগে প্রত্যেকের যে ব্যাপারগুলো জানা উচিত, বোঝা উচিত, প্রত্যেকের যাদের বিয়ে হবে বা যারা বিবাহিত তারা প্রত্যেকে শুনবেন। স্বামী স্ত্রীর মধ্যে একটি কাজ শিখতেই হয়, নইলে বিয়ে করা যায় না। একটা সময় ছিল যে সময় মেয়েদের মোটামুটি নয় থেকে দশ বছরের মধ্যে বিয়ে হয়ে যেত, মানে নারী শরীর শরীরে যখন রজোনিবৃত্তি শুরু হতো তখনই মনে করা হতো যে আহ সে নাকি বিবাহের উপযুক্ত, এবং তার সঙ্গে একটা সুপুরুষের বিয়ে দিয়ে দেওয়া হতো। এই প্রথাটাকে নাম ছিল সাত থেকে ন বছরের মধ্যে বিয়ে হয়ে যাবে, এটার নাম ছিল গৌরীদান প্রথা। সে যুগে ডিভোর্স ছিল না, এত ভুলভাল বিয়ে হতো, একটা ন বছরের মেয়ের সাথে একটা পঁয়ত্রিশ বছরের ছেলের বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, এরকম এক্সাম্পল প্রচুর আছে। ডিভোর্স ছিল না, কুলীন প্রথার মতো ঘৃণ্য প্রথা ছিল। একটা লোক ইচ্ছে করলে পনেরোটা কুড়িটা একশোটা বিয়ে করতে পারত, এত নোংরামো ছিল। সে যুগেও কিন্তু দাম্পত্য কলহ ছিল না, নারী জাতির উপর নিষ্পেষণ ছিল, একভাবে তাদের উপর চাপিয়ে দেওয়া ছিল, তবুও কিন্তু স্বামী স্ত্রীর প্রবল কলহ ছিল না। তাহলে কি এমন হচ্ছে আজকে ঘরে ঘরে এত অশান্তি? আর ট্যালেন্টেড স্বামী স্ত্রীর ভালোবাসা, সংসার জীবন যত সুন্দর, তাদের গর্ভে ট্যালেন্টেড সন্তান আসে। আজকে দেখুন ট্যালেন্ট কই, কোথায় একটা রবীন্দ্রনাথ, কোথায় বিদ্যাসাগর, কোথায় রামমোহন, আর আর হচ্ছে না তো। এদের বাবা মায়েরা খুব বেশি পড়াশোনাও জানতেন না, অন্তঃপুর বাসিনী ছিলেন, অন্তঃপুরে থাকতেন, বাড়ির অভ্যন্তরে খুব খুব হাউস ওয়াইফ ছিলেন। আমরা দেখতে পাই জানকীনাথ বসু, নেতাজির বাবা, তিনি ওকালতি করতেন, আর মা তিনি গৃহপুর অন্তর্নিবাসিনী অন্তর্নিবাসিনী ছিলেন। স্বামী আসছেন, তার কোটটা ছাড়িয়ে দিচ্ছেন, তার জন্য খাবার দিচ্ছেন, এইরকম তার একটা চরিত্র আমরা দেখতে পাচ্ছি। তা আজকে সব বিষয় বিয়ের ক্ষেত্রে কতগুলো জিনিস ভুল হয়ে যাচ্ছে। আজকে এই ভুল বিয়ের জন্য সমাজ সংসারে এত বড় বিপত্তি আসছে, বিয়েটাই ভুল হয়ে যাচ্ছে। আজকে বলবো, যারা জানতে চান বিয়ের আগে কি দেখা উচিত, যাদের বাড়িতে ছেলে মেয়ে বড় হচ্ছে, বিবাহ যোগ্য হচ্ছে কিনা, এই যে শব্দটা আমরা ব্যবহার করি বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে বাড়িতে, এটাই ভুল শব্দ। বিবাহের যোগ্যতাটা আসলে কি?
মেয়ে বড় হচ্ছে, পাড়ার অমিত বাবু বন্ধুকে বলছে, কিরে মেয়ে তো আস্তে আস্তে বড় হচ্ছে, ভাবনা চিন্তা করছিস, পাত্র টাত্র দেখছিস নাকি? মেয়ে বড় হচ্ছে আপনি কি দেখে বুঝলেন? দৈর্ঘ্যে বড়, প্রস্থে বড়, চেহারায় বড়, শিক্ষা দীক্ষায় বড়, মেয়ে বড় হচ্ছে কি করে বুঝলেন? আজকে সমস্ত চোখের সামনে থেকে আপনাদের পর্দাটা সরে যাবে। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে আগে লাইক দিন, তারপরে এগোবো। বিয়ের ক্ষেত্রে আজকের যুগে সবচেয়ে বড় ভুল যেটা, বিয়ে কখনো ছেলে খেলা নয়। আমি বারবার বলছি, বিয়েটাকে যারা খেলার ছলে নেয় তাদের জীবনে দুঃখ আসে। ওই যে আজকালকার অধিকাংশ লাভ ম্যারেজে দেখবেন দুঃখ, অধিকাংশ প্রেম ঘটিত বিয়ে পরবর্তীতে ডিভোর্সের রূপ নিচ্ছে, কারণ প্রেমটার মধ্যে প্রেম ছিল না, ছিল একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন, ছিল একটা দৈহিক আকর্ষণ। একটি ছেলে একটি মেয়েকে গিয়ে বলছে, তোমায় ছাড়া আমি বাঁচবো না, তুমি যদি আমার কথা না রাখো এক্ষুনি আমি সেতু থেকে ঝাঁপ দেবো। আরে ভালোবাসা কি এইরকম নাকি? এক ঝলকে দেখেই, এক পলকে দেখেই এইরকম ভালোবাসা হয় না। এটা তাহলে কি? এটা আসলে কি? যারা এরকম প্রেমে পড়েছেন বা প্রেম করছেন তারা বোঝেনও না আসলে কি প্রেম ভালোবাসা এত সহজ নয়। প্রেমের কতগুলো লেয়ার আছে। প্রথম হচ্ছে ভালো লাগা। একটি ছেলের একটি মেয়েকে ভালো লাগতেই পারে, তাকে আমার দেখতে ভালো লাগে, তার কল্পনা জগতে মনোজগতের মধ্যে একটা প্রবেশ করা, এটা হচ্ছে ভালো লাগা। নেক্সট স্টেপ আসছে ভালো ভালো লাগা। ভালো লাগা হলো, ভালো লাগার পর হচ্ছে বিশ্বাস, ভরসা। সম্পর্ক দুজনে যদি ক্লোজড হয় তবে তাদের মধ্যে বিশ্বাস, ভরসা এগুলো আসে। তারপরে আসছে রেসপেক্ট, ভক্তি। ভক্তি শব্দটা ব্যবহার করলে সকলে ভাববেন প্রেম ভালোবাসার মধ্যে এসব কি আলতু ফালতু কথা বলছেন। অবশ্যই থাকবে। আর এই ভক্তির গাঢ়ত্বই প্রেম। দার্শনিকরা এই কথা বলেছেন, এই রেসপেক্টের গাঢ়ত্ব হচ্ছে প্রেম। তবে কারোর সাথে প্রেম হয়, অত সহজ প্রেম ব্যাপারটা নয়। তাহলে বুঝতে পারছেন আজকে জগতে যে লাভ ম্যারেজ গুলো কেন ফেল করছে? লক্ষ্য করে দেখবেন ninety percent love marriage fail করছে, কারণ লাভ ম্যারেজের মধ্যে লাভটা নেই, ভালোবাসাটা নেই, প্রেমটা নেই। কেউ যদি কাউকে কখনো ভালোবাসে তাকে কখনো খারাপ কথা শোনাতে পারবে? পারবে না। কেউ যদি কাউকে ভালোবাসে তাকে কোনোদিন কষ্ট দিতে পারবে না। আচ্ছা, ওয়াও মন্দিরা তিনি বলছেন মার্চের তিন তারিখ আমার বিয়ে, আমার শুভেচ্ছা রইল। তাহলে বিয়ের ক্ষেত্রে স্বামী স্ত্রীর কতগুলো জিনিস শিক্ষা আছে। আপনারা বিয়ের রিচুয়াল গুলোতে দেখবেন সাত পাক ঘোরানো হয়। যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, এই কথাটা সকলে জানেন। আজ থেকে এরকম করে কলা গাছের মতো হস্তবন্ধন করা হয়, আর তার উপর দিয়ে এই মন্ত্রটা বলা হয়, যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, অর্থাৎ আজ থেকে আমার হৃদয় তোমার হোক, তোমার হৃদয় আমার।
আজ থেকে কিন্তু হৃদয় বিনিময়ের এই যে বিবাহের অনুষ্ঠান, এটা বিয়েতে সাত পাক ঘোরানো হয়। আমি আমার যখন নিজের ব্যক্তিগত পরিণয় হয়েছিল তখন আমি ঠাকুর মশাইকে বলেছিলাম, আমি একটি শব্দ মানে না বুঝে বলবো না। তা তিনি পণ্ডিত ছিলেন, তিনি প্রতিটা বাংলা অর্থ করে করে আমাকে বলেছিলেন এবং আমি সেগুলো শুনেছিলাম। তা প্রথমেই বলি যে প্রতিটা সাত পাক ঘোরানো হয় অগ্নি সাক্ষী করে। মঙ্গলাম বিষ্ণু ভগবান, বিষ্ণু ভগবানকে সাক্ষী রেখে অগ্নিকে সঙ্গে নিয়ে শপথ করে শপথ গ্রহণ করা হয় বিয়েতে। সেই শপথের মধ্যে থাকে একে অপরের পরিবারের প্রতি দায়িত্ব, কর্তব্য, এগুলো থাকে। এই দায়িত্ব কর্তব্য পালনের কথা থাকে। এগুলোই হচ্ছে মূল কথা। কথা বাড়িয়ে কাজ নেই, মূল জায়গাটায় আসি ভিডিওটার। বিয়ের আগে কি শেখা উচিত ছেলেদের ক্ষেত্রে বলি। আমি অনেক ছেলের কাছে শুনেছি, আমাকে বলেছে হ্যাঁ বিয়ের আগে লাইফটাই ভালো ছিল, আমার বিয়ের আগে বিবাহিত জীবনটা মোটেও ভালো লাগে না, আমার বিয়ের পর যত সমস্যা, যত রাজ্যের সমস্যা, এগুলো বলতে থাকে। আমি তাদের উদ্দেশ্যে বলি যে বিয়ের পর জীবন শেষ হয়ে গেছে, এগুলো যারা ভাবে তারা ব্যর্থ। বিবাহিত জীবনে যারা ব্যর্থ তারাই কথাগুলো বলে, বিয়ের আগের লাইফটাই ভালো ছিল, কি সুন্দর ছিলাম। এরকম অনেককে শুনেছি আমি বলতে, কান্নাকাটি করছে। চায়ের দোকানে সেদিন আমি বসেছি, সাধারণত আমি যাই না, সেদিন কোনো একটা কাজে গিয়েছি, একটি ছেলে এসে বলছে, আর বলিস না ভাই, বউ সব সময় এটা এনে দাও ওটা এনে দাও করে, আমার একদম ভালো লাগছে না, এই দুদিন ভাবছি ফাঁকায় একটু থাকবো, এখানে এখানে যেতে চাইছে ওখানে যেতে চাইছে। আমি বলবো যে আপনার চেয়ে ব্যর্থ কেউ নেই। আবার আমি নিজের চোখে দেখেছি একটি মেয়ে, মা বাবা বিয়ে দিয়েছেন, স্বামী স্ত্রীকে সঙ্গ দেয় না। সঙ্গ শব্দটাকে খারাপভাবে মাইন্ড করবেন না। প্রত্যেকটা মেয়ে নতুন করে শ্বশুর বাড়ি থেকে জীবনটাকে গুছিয়ে নিতে চায়। স্বামী তাদের সেই স্বপ্নের রাজপুত্র, যদি প্রকৃত স্ত্রী হয়। তা এই ঘটনাগুলো ঘটে, খুব ঘটে। এই যে বাস্তব দেখুন, সংসার জীবনে যে অকৃতকার্য, তার পুরো জীবনটাই শূন্য। ঈশ্বর আপনাকে পাঠিয়েছেন কিন্তু জীবনে সাকসেসফুল একটা লাইফ পাওয়ার জন্য। তা এখন ছেলেদের বলবো, বিয়ের আগে শিখুন দায়িত্ব কর্তব্য। মা বাবা ছেলের বিয়ে দিচ্ছেন, আপনার ছেলে কতটা দায়িত্ব কর্তব্য পালন করতে পারে আগে সন্দিহান হন, সেই জায়গাটায় আগে নক করুন। নিজের বাবা মায়ের প্রতি কতটা রেসপন্সিবল, পাড়া প্রতিবেশীর কতটা জন্য করে। কারণ বিয়ে মানে শুধু অনেকে, অনেক মা বাবা ভাবেন ছেলের বিয়ে দেবো, বৌমা নিয়ে বাড়ি চলে এলাম, গল্প মিটে গেল। আরে না, মেয়েটির পরিবারের প্রতি কর্তব্য আছে। আর যারা একমাত্র কন্যাকে বিয়ে করে, মানে একটি মাত্র মেয়েকে বিয়ে করে, তাদের দায়িত্ব অনেক বেশি।
বা যে বাবা মায়ের দুটি কন্যা, ছেলে নেই, সেক্ষেত্রে কিন্তু জামাই তাদের ছেলে হয়ে দাঁড়াবে। তাদের কর্তব্য কিন্তু অনেক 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 বেশি। বিয়ের ক্ষেত্রে কিন্তু এই কথাগুলো মাথায় রাখতে হবে সোজা। আর যে ছেলে লাইফকে শুধু এনজয় করতে চায় তাদের বিয়ে করা উচিত নয়। স্বার্থপর যারা, তাদের বিয়ে করা উচিত নয় ছেলেদের। ছেলে অনেক রোজগার করে, দরকার নেই রোজগারের। আপনার মেয়েকে কি টাকার সাথে বিয়ে দেবেন নাকি প্রতিদিন সে মানসিক নির্যাতন ভোগ করবে? এক বাবাকে আমি নিজে দেখেছি জানেন, মেয়েকে বলছে যে তুই যার সাথে প্রেম করিস তার সাথে তোকে বিয়ে দেবো না। মেয়েটি কাঁদছে কেন? বলছে ছেলেটির ফিউচার ঠিক নেই। তাহলে কার সাথে বিয়ে দেবে বাবা? আমি একটা পাত্র দেখেছি, সরকারি চাকরি করে, তোকে বিয়ে করতে হবে। মেয়েটা রাজি নয়। মা এসে বোঝাচ্ছেন তোর বাবার হাই প্রেশার, এক্ষুনি স্ট্রোক হয়ে যাবে, তুই যদি না শুনিস আমিও আত্মহত্যা করবো, তোর বাবাও আত্মহত্যা করবে, তোকে আমাদের কথা মানতেই হবে, তোর বাবার দেখা পাত্রকে বিয়ে করতে হবে। কি করবে বলুন? এরকম অসহায় মেয়ে তো প্রচুর আছে। আমার কথাগুলো যারা শুনছে, অনেক প্রচুর মেয়ে আছে, বহু ভালোবাসা এইভাবে নষ্ট হয়ে যায়। মেয়েটা অবশেষে কাঁদতে কাঁদতে মাকে বলল, মা আমি তোমাদের কথায় রাজি। বাবা ব্যাস পরের দিনই অসুস্থ বাবা সুস্থ হয়ে গেলেন। বিয়ের সানাই বাজতে শুরু করলো চতুর্দিকে, এক সপ্তাহের মধ্যে বিয়ে দিয়ে দিলেন। বিয়ে হলো সরকারি চাকুরে পাত্রের সঙ্গে, পাত্রের বয়স পাত্রের চেয়ে অনেকটা বেশি, অসুবিধে নেই, বিয়ে হয়ে গেল। মেয়ে যখন বাড়িতে এসছে কয়েকদিন পর, বাবা জিজ্ঞেস করছে, মা কেমন আছিস? মেয়েটা কাঁদতে কাঁদতে বলল, বাবা তুমি আমাকে বিয়েটা না দিলেই পারতে। বলতে বলতে দেখালো তার গায়ে কতগুলি সিগারেটের ছ্যাঁকা দেওয়া। বাবা তখন কণ্ঠরুদ্ধ বাক হয়ে গেছে, কথা বলতে পারছে না। এইরকম বহু বাবা তাদের সেই পরীর মতো মেয়েকে তাদের জীবন নিজের হাতে গলা টিপে শেষ করে দেন। প্রত্যেক আমি বাবা মার জন্য এই জন্য ভিডিও, আমাদের একটা বই প্রকাশ হয়েছিল কেন আপনি টেনশনে, সেখানেও এটা নিয়ে একটা পর্ব আমি লিখেছিলাম যে আপনারা কিন্তু এই ভুলটা করবেন না আজকের যুগে। বিয়ের ক্ষেত্রে ছেলেটা কতটা দায়িত্ববান, বিয়ের ক্ষেত্রে আমরা এত কিছু দেখি, কোনো কোনো মেয়ের চোখে রাজকুমারের মতো পাত্র চাই, ঠিক দেখতে হবে, দেখতে শুনতে সুন্দর হবে, মেয়েদের ক্ষেত্রে বেশি হয় এটা, কিন্তু আমি বলবো এটা লক্ষণ নয়। আসলে সে কেমন মানুষ এটাই হচ্ছে সবচেয়ে আগে দেখার মনুষ্যত্ব। এই মনুষ্যত্ব বোধটা প্রত্যেকে আগে দেখবেন কেমন মানুষ, একটা ভালো মানুষের সঙ্গে মেয়ে বিয়ে দিন। সম্প্রতি এক ভদ্রলোক আমাকে ফোন করছেন যে আমার মেয়ে তা একজনকে ভালো লেগেছে, মেয়েটির থেকে কুড়ি বছরের বয়সে বড়, আমরা রাজি নই, কি করব? আমি বললাম যে মেয়ে যখন রাজি আপনি কেন বাধা দেবেন? আসল হচ্ছে শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা, এটা যদি ওদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট ঠিক থাকে আপনি তো এর মধ্যে ঢুকতে পারেন না।
তা এইটা হচ্ছে ব্যাপার, পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং ভালোবাসা। এবং ওই ছেলেটির কর্তব্য কি করে বুঝবেন বলুন তো, পাত্রটা কেমন, ছেলেটা কেমন? যাদের যাদের বিয়ে হবে এখনো বলছি, কি করে বুঝবেন ছেলেটা ভালো ছেলে? লক্ষ্য করুন ছেলের বন্ধু বান্ধবকে। ছেলের পরিবার দেখে কখনো, অনেকে বলেন পরিবার খুব ভালো, পরিবার দেখে কখনো বোঝা যায় না। অনেক ভালো পরিবারের ছেলে নেশা ভাঙ করে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, লক্ষ্য করেছেন কি? আমি খুব প্র্যাকটিক্যাল কথা বলছি, তাই আপনাদের বলবো যে প্রত্যেকে লক্ষ্য করে দেখবেন তো আমি কথাটা ভুল বলছি নাকি। খুব লক্ষ্য করবেন আপনারা, প্রত্যেকে লক্ষ্য করে দেখবেন আমি ভুল নয়, আমি আপনাদেরকে ঠিকই বলছি। ছেলের বন্ধু বান্ধব দেখুন, ছেলের সম্পর্কে যথেষ্ট আইডিয়া হবে। আর মেয়ের দেখুন মা আর পরিবারের স্ত্রী লোকেদের। মেয়েদের ক্ষেত্রে বলি, প্রত্যেকটা মেয়ের স্বপ্ন বিয়ের দিন প্রচুর প্রচুর সাজে সাজানো হয় মেয়েগুলোকে, মেকআপ, মেহেন্দি, আজকাল তো অনেক কিছু উঠেছে, সঙ্গীত। তা আমি প্রত্যেককে বলবো বিয়ে মানে কল্পনা নয়। মেয়েরা একটা চোখ ভরা নীল স্বপ্ন নিয়ে সংসারে যায়, তার চারিদিকে সেই সেবাদাসী থাকবে, রাজকন্যা সে। মনে রাখবেন পরিবার মানে অনেক দায়িত্ব তাকেও নিতে হবে, সহ্য করতে হয়। মেয়েরা হচ্ছে সংসারের ধাত্রী, সংসারকে ধরে রাখে, এটা মনে রাখতে হবে। সংসারে সবকিছু আমার অনুকূলে থাকবে না, মানিয়ে নিতে হবে। অনেক কথা, ছোট বড় কথা থেকে আমাদের মায়েরা করেছে, কথায় কথায় ইগোর কমপ্লেক্স বাঁধিয়ে ফেললে কিন্তু সংসারে শান্তি আসবে না। তাই বারবার করে বলছি, আমার কথাগুলো যদি ভালো লাগে প্রত্যেকে লাইক দিন তো, আপনারা লাইক দিন। আর একটা খবর আছে, আমি দেবো ভিডিও শেষে, লাইক দিন। জীবনে কিন্তু শান্তি পাওয়া যাবে, জীবনে আপনি ভালো থাকতে পারবেন। যারা দেখছেন আমি প্রত্যেককে বলছি যে বিয়ের আগে এই জিনিসগুলো অবশ্যই দেখা হয়। মেয়েদের দেখতে হয় অতীত, ছেলেদের দেখতে হয় ভবিষ্যৎ। আর বিয়ের আগে এই শেখাটাই আসল শেখা। আগেকার দিনে গুরুগৃহে শেখানো হতো, প্রথম ছিল ব্রহ্মচর্য, তারপর ছিল গৃহস্থ। বিয়ে করার আগে তাকে ব্রহ্মচর্য জ্ঞান দেওয়া হতো। সংসারের শিক্ষায় ব্রহ্মচর্য মানে শুধু বেদ পাঠ নয়, সংসারের এভরিথিং, সংসারের যাবতীয় শিক্ষা তাদের দিয়ে দেওয়া হতো।
আর আমরা কি করি, আমরা সেগুলো শিখতে চাই না, একদম চাই না। মায়েদের উচিত সংসার সম্পর্কে মেয়েদের সম্যক ধারণা দেওয়া। ছেলেদের বাবাদের উচিত যে ছেলেদেরকে সংসার, বাবা কত দায়িত্ব পালন করেন সংসারে, সমস্ত গল্পগুলো ছেলে মেয়েকে মাঝে মধ্যে করা, কত পরিশ্রম করতে হয়, কত দায়িত্ব কর্তব্য। এবং যখন ছেলে মেয়েরা একটু বড় হতে শুরু করে, থার্টিন প্লাস টিনেজে যখন চলে আসে, তাদের সংসার সম্পর্কে আস্তে আস্তে অবগতি করা উচিত। পড়াশোনা হোক না, সে ডিগ্রি করুক, সে মাস্টার ডিগ্রি করুক, সে বিটেক করুক, এমবিএ করুক, এমসিএ করুক, কোনো অসুবিধা নেই। আমি বহু ডিগ্রিধারী লোককে সংসার জীবনে অকৃতকার্য হতে দেখেছি, সংসার জীবনে পুরো ফেল, এক হয় ডিভোর্স হয়ে যায়, আর নইলে সংসারে জ্বলে মরতে থাকে, অশান্তি অশান্তি অশান্তি। এই অশান্তি থেকে কিন্তু আপনাদের মুক্ত হতে হবে, আপনাদেরকে শান্তি পেতে হবে জীবনে। আপনাদের জীবনের আসল লক্ষ্যই কিন্তু জীবনে শান্তি লাভ করা। চেষ্টা করলেই সবাই পারবেন। আমি বারবার করে বলছি, চেষ্টাটাই হচ্ছে আসল জীবনের। যার চেষ্টা নেই তার জীবনে কিচ্ছু নেই। এই বিয়ে একটা ভালো সুস্থ দাম্পত্য জীবন, বিয়েটাকে এনজয় করতে হবে। বিয়ের দিন এনজয় করছেন ওই এনজয় নয়, আফটার ম্যারেজ লাইফ, যারা বিবাহিত, অসুখী বিবাহিত জীবন আমাদের একদম আয়ু ক্ষয় করে দেয়। জীবনে একে অপরকে তৃপ্ত হতে হয়, রিভেটের মতো একে অপর অপরের মাধ্যমে তৃপ্ত হন। স্ত্রী যেন বলে আমি আমার বিয়ে করে আমার জীবন ধন্য হয়ে গেছে, স্বামী যেন বলে তোমার মতো স্ত্রী পেয়ে আমার জীবনটা বর্তে গেছে। এবং একে অপরকে মেন্টাল সাপোর্ট দেওয়া, এটা কিন্তু অভ্যেস না থাকলে হবে না। যতক্ষণ না অভ্যেস হচ্ছে ততক্ষণ কিন্তু হবে না। একে অপরকে মেন্টাল সাপোর্ট দেওয়া তো সহজ ব্যাপার না। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংটা যদি ঠিক না হয়, অ্যারেঞ্জ ম্যারেজ আজকে পুরোপুরি ফ্লপ। একটা সময় ছিল প্রেম ঘটিত বিবাহ, লাভ ম্যারেজ গুলোকে পাপ ভাবা হতো, অন্যায়, ছি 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 ছি, প্রেম করে বিয়ে, ছি ছি ছি। আর এখনকার যুগে এই একটু নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট, আগে থেকে একটু দেখে দেখাশোনা করে নেওয়া, এগুলোর বিশাল গুরুত্ব আছে, বিশাল গুরুত্ব আছে। আমি সাপোর্ট করি আজকের যুগে লাভ ম্যারেজকে। এই অ্যাডজাস্টমেন্ট যত বাড়বে, নিজেদের মধ্যে ভাব, ভালোবাসা, ভরসা, বিশ্বাস, ভক্তি, প্রেম তবে তো আসবে। একে অপরের মেন্টাল সাপোর্ট হয়ে ওঠার দরকার, একে অপরের মেন্টাল সাপোর্ট হয়ে দাঁড়াবে। দেখবেন এতে জীবনে পরবর্তী জেনারেশন গুলো কিন্তু ডেভেলপ করবে। স্বামী স্ত্রীর ভালোবাসা যেখানে যত প্রবল, সংসার জীবন যত প্রবল, পরবর্তী জেনারেশনের মেধা তত বৃদ্ধি পায়। প্রমাণিত এটা, মেধা বাড়ে। ট্যালেন্টেড ছেলে মেয়ে সংসারে আসে অথবা মেয়ে ছেলে মেয়েদের ট্যালেন্ট বাড়তে থাকে।
এ কোনো গল্প করছি না, আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা প্রত্যেকে আমার কথাগুলো যদি মনে করেন বাস্তব, আপনারা কিন্তু প্রত্যেকে এগুলো করবেন। আমি বলছি আজকে ইদানিং কয়েকদিন হলো সময় লাইভটা করতে পারছি না, শীতকালের জন্য একটু আগেই হয়তো শুরু হচ্ছে। তা আমি প্রত্যেকে বলবো, যারা দেখছেন ভালো লাগলে প্রত্যেকে একটা করে লাইক দিয়ে দেবেন। আপনাদের লাইক পেলে আমি বুঝতে পারি আপনাদের ভালো লাগছে, আর নইলে মনে হয় আপনাদের ভালো লাগছে না কথাগুলো। তা প্রত্যেককে বলবো যে বিয়ে এরকম একটা ব্যাপার, বিয়ের মধ্য দিয়ে ওই যে বললাম মায়েরা শেখাচ্ছেন, বলছেন তোর স্বামী যখন ভালো কোনো চিন্তা নেই, তোরা দুজন ঠিক থাকলেই হবে। আরে শ্বশুর শাশুড়ির প্রতি অনেক দায়িত্ব, অনেক কর্তব্য আছে, ভুলে গেলে চলবে না। একমাত্র ছেলে যারা, তাদের বাবা মায়ের প্রতি কর্তব্য থাকবেই। আবার বিয়ের ক্ষেত্রে যে অশান্তিগুলো আসে, আমি দুই মাকেই সাবধান করে দেবো, ছেলের মা এবং মেয়ের মা। স্বামী স্ত্রীর ঝগড়ায় দুজনেই প্রবেশ করবেন না, একদম করবেন না। নিজেদের সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা নিজেরাই মিটিয়ে ফেলুন। তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করালে কিন্তু এর চেয়ে দুঃখ আর আপনাদের থাকবে না। তৃতীয় ব্যক্তিকে কখনো প্রবেশ করাবেন না। নিজেদের জীবনের দুঃখ, নিজেদের জীবনের কষ্ট আমি বলবো নিজেরাই মিটিয়ে দিন। এতে কিন্তু আপনাদের জীবন ভালো যাবে, দিন ভালো যাবে। আমি প্রত্যেকে বলবো আমার কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে কিন্তু লাইক করবেন, আপনাদের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন। প্রত্যেকে ভালো থাকবেন। আর দেখুন আরো কিছু কথা বলি, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, সেগুলো হচ্ছে বিয়ের পরে যে ঝগড়াঝাটি অশান্তিগুলো আসবে, শাশুড়ি বৌমার অশান্তি হবে। মোট কথা প্রতিটা পরিবারে বিয়ের পর একটা আন্দোলন সৃষ্টি হয়, একটু মেনে নিতে হবে, বিশেষ করে ছেলেদের। মা না বউ, বউ কোন দিকে যাবে, দুজন কিন্তু দুজনের জায়গায়। একটি পুরুষের জীবনে স্ত্রী স্ত্রীর জায়গায়, মা মায়ের জায়গায়। তুলনা করতে যাবেন না, এই তুলনাটাই হচ্ছে একটা অবাস্তব অকল্পনীয় একটা ব্যাপার। হাতের সঙ্গে পায়ের তুলনা কখনো হয়? কখনো হয় না। হাত হাতের জায়গায়, পা পায়ের জায়গায়। এই জায়গাটা মনে রাখতে হবে। এগুলো প্রত্যেককে আমি বলবো, যারা দেখছেন, যারা দেখেন Swasti barta, তারা প্রত্যেকে এই কথাগুলো মাথায় রাখবেন। আপনাদের জীবনে এক পার্সেন্ট কাজ হলেও Swasti barta ধন্য, আমার প্রচেষ্টা ধন্য। তাহলে আপনাদের প্রত্যেককে নিয়ে আমি এগিয়ে চলছি Swasti বার্তার। আচ্ছা, আগে একটা খবর দিই, তারপর আলোচনায় আসছি বিবাহ বিষয়ে। দেখুন, Swasti বার্তার পক্ষ থেকে একটা বই আগামী দশ দিন দশই জানুয়ারি প্রকাশ হতে চলেছে।
বইটির নাম হচ্ছে নো টেনশন। জীবনের নানা রকম চাপানোতর এবং আপনারা কি করবেন সেখানে সেই টেনশন থেকে বেরোনোর জন্য বইটির নাম হচ্ছে নো টেনশন। বইটি যারা সংগ্রহ করতে চান আপনারা বাড়িতে বসেই বইটা সংগ্রহ করতে পারবেন। তারা একটি তিনশো টাকা ইউপিআই করবেন আমাদের official WhatsApp number eight two seven four nine five nine two double one, এই নম্বরে ইউপিআই করে আপনারা পেমেন্টের স্ক্রিনশট আর আপনার ঠিকানা পাঠাবেন, ফোন নাম্বার, পিন নাম্বার সহ ওই নম্বরে বই পাঠিয়ে দেওয়া হবে ওই ঠিকানায়। বই আসছে নো টেনশন, বইটা সংগ্রহ করুন, আমি আবেদন করব, আপনাদের কিন্তু ভালো লাগবে বইটা। এর আগে একটা বই বেরিয়েছিল কেন আপনি টেনশনে, তারপর আরো আরেকটি বই বেরিয়েছিল নিয়ম মানবেন কেন, আমাদের তৃতীয় বই আসছে নো টেনশন, খুব তাড়াতাড়ি হাতে পাবেন। আমি সকলকে বলবো সঙ্গে রাখা থাকা রাখা থাকার জন্য, বইটা সঙ্গে রাখার জন্য। তো যাই হোক, প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি প্রত্যেককে। আমি বলবো যে প্রত্যেকে কিন্তু এভাবে এগিয়ে চলুন। বিয়ে কখনোই ছেলে খেলা খেলা ব্যাপার নয়। হঠাৎ বিয়ের সিদ্ধান্ত একদম ভুল। বিয়ে কখনো হঠাৎ করে হওয়া উচিত নয়। সময় নিয়ে ভালো করে দেখে শুনে যাদের বিয়ে হবে তারা এখন থেকে সচেতন হয়ে যান। পুরনো কথা, পরিবারের দুর্বল জায়গাগুলোর কথা কখনো বলবেন না, বিপরীত দিকে বিপদ হয়ে যাবে। তা বিয়ে মানে অনেক দায়িত্ব কর্তব্য, এটা না জেনে কখনো বিয়ে করা উচিত নয়। যাদের বিয়ে হবে, মেয়েটা দেখতে সুন্দর, এটা বিয়ের যোগ্যতা নয়। ছেলেটা অনেক বড় চাকরি করে, বিয়ের যোগ্যতা নয়। এগুলো সম্পর্কে প্রত্যেকে সচেতন হন। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে ছড়িয়ে দেবেন সকলের কাছে। কয়েকজনের নাম বলি, নইলে দুঃখ পাবেন। সৌরভ দত্ত আমাদের প্রতিদিনের দর্শক বন্ধু। আর আমি সকলকে বলবো না, প্রত্যেকে একটা কাজ করবেন, আজকের এই লাইভটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট সেকশনে জানাবেন তো বিয়ে নিয়ে আপনার অভিজ্ঞতা কি, প্রশ্ন করবেন। আপনাদের কথা থেকেই পরবর্তী পর্বগুলো তৈরি হবে। মধুমিতা ভট্টাচার্য আছেন, সৌমেন ঘোষ আছেন, মিনতি ঘোষ আছেন, লিলি চক্রবর্তী ত্রিপুরা থেকে দেখছেন, খুব ভালো থাকবেন। সৌরভ দত্ত, শুভ্রা পালিত, শুভ সন্ধ্যা, শুভাশিস মণ্ডল আছেন, বর্ণালী দত্ত আছেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনা করি। মধুমিতা ভট্টাচার্য, কৃষ্ণা মুরারি, বেলঘরিয়া থেকে মালা দেখছি, নমস্কার, প্রণাম রইল।
দেবপ্রসাদ রয় দেখছেন। সৌরভ দত্ত গীতা নিয়ে একটি এপিসোড করতে বলেছেন, অবশ্যই মনে রাখবো, গীতা নিয়ে এপিসোড থাকবে। অরূপ কুমার দাস সঙ্গে আছেন, সতীশ কার্জি সঙ্গে আছেন, সৌমেন ঘোষ, শিল্পী চৌধুরী, শুভাশিস মণ্ডল, ভ্রমর মুখার্জি, শুভ্রা পালিত, প্রত্যেককে স্বস্তি বার্তার পক্ষ থেকে। পরিমল সরকার শান্তিপুর থেকে দেখছেন, প্রত্যেককে অভিনন্দন। আজকে আর এগোচ্ছি না, পরবর্তী পর্বে দেখা হবে বিস্তারিত আলোচনা নিয়ে, সঙ্গে থাকুন। স্বস্তি।